আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি বেবি কেয়ার কোম্পানির বেবি মিল্ক পাউডার। তো আপনাদেরকে আজকে ভিডিওতে দেখাবো এই বেবি মিল্ক বেবি কেয়ারের দুধগুলো আগে কত দাম ছিল এবং বাড়িয়ে কত দাম হয়েছে আর কত দামে কিনতে পারবেন, সব কিছু বিস্তারিত ভিডিওতে জানাবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আর আমার এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখাবো আপনাদেরকে baby care one. Baby care one infant formula from 0 থেকে 6 মান্থস। তো ইনফ্যাক্ট ফর্মুলা 0 থেকে 6 মাস পর্যন্ত এটা আপনি খাওয়াতে পারবেন আপনার বেবিকে। তো এটা নেট ওজন হচ্ছে 400 গ্রাম, নেট ওজন 400 গ্রাম। এটা হচ্ছে ওয়ান। আপনি এটা জন্মের পর থেকে 6 মাস পর্যন্ত খাওয়াতে পারবেন। এরপর দেখুন আপনার অপর সাইডে দেখুন লেখা আছে জরুরি নোটিশ, ইম্পর্টেন্ট নোটিশ, সতর্কীকরণ, ওয়ার্নিং, ব্যবহৃত উপাদান ও বিশ্লেষণ। মানে এটা আপনার বাংলায়ও লেখা আছে এবং ইংলিশেও লেখা আছে। সে এখানে দেখুন জরুরি নোটিশ লেখা আছে, শিশুর জন্য বুকের দুধই সেরা, ব্যবহারের পূর্বে আপনার রেজিস্টার্ড চিকিৎসক অথবা স্বাস্থ্যকর্মীর পরামর্শ গ্রহণ করুন। তো মানে এটা খাওয়ানোর আগে আপনি এই ডাক্তারকে দেখিয়ে বা ডাক্তারের শরণাপন্ন হয়ে তাদের পরামর্শে আপনারা এই বেবি কেয়ার বা এই ইনফেক্ট ফর্মুলা দুধগুলো আপনার বাচ্চাকে খাওয়াবেন। তো দেখুন, এই যে আমি এর আগেও বলেছি ভিডিওতে, প্রত্যেকটা দুধের গায়ে লেখা আছে মায়ের দুধের বিকল্প বা উহার সমকক্ষ কিছুই নেই। সো এটা বাধ্যতামূলক থাকতে হবে, এটা হচ্ছে নির্দেশনা। অনেক মায়েরা আছে তাদের ফিটনেস ধরে রাখার জন্য তারা বেবিকে বুকে দুধ খাওয়ায় না, আপনি এই ইনফেক্ট ফর্মুলা গুঁড়ো দুধগুলো খাওয়ায়। সো আসলে এই গুঁড়ো দুধগুলো বিপদে পড়ে তারপরে খাওয়াতে হয়, তাছাড়া খাওয়ানো উচিত নয়। বুকে দুধের উপর কোনো দুধ নেই, বাচ্চার সুস্বাস্থ্যের জন্য ওটাই সবচেয়ে বেটার। তো যাই হোক, পরবর্তীতে আছে আপনার বেবি কেয়ার 2। এটা হচ্ছে ফলো আপ ফর্মুলা। এটা হচ্ছে from 6 month to 18 months, মানে 6 মাস থেকে 18 মাস পর্যন্ত। এটারও ওজন হচ্ছে আপনার 400 গ্রাম।
তো দেখুন, এটা হচ্ছে আপনার জিইএস ইন্টারন্যাশনাল। এই দেখুন হেল্পলাইন নাম্বার দেওয়া আছে। এরপর দেখুন আপনার ম্যানুফ্যাকচারেড বাই, এখানে লেখা আছে Almarani baby foods company, kingdom of Saudi Arabia. তো আপনাদেরকে প্রাইসটা যদি দেখাই, এটার প্রাইস দেওয়া আছে 860 টাকা। এটা পূর্বে প্রাইস ছিল 800 টাকা, তার মানে 60 টাকা বাড়িয়েছে। সো এটা আপনারা দোকানদার ভাইয়ের কাছ থেকে আপনারা 780 টাকা আগে কিনতেন, মানে 20 টাকা ছাড় দিত 800 টাকা থেকে। এখন যেহেতু আপনার 860 টাকা প্রাইস করেছে, সেই অনুযায়ী আপনারা এটা কিনতে পারবেন 840 টাকা। সো আপনার প্রত্যেকটা বেবি মিল্ক পাউডার কোটা থেকে 20 টাকা কম একটা দোকানদারের জন্য অনেক, কারণ এটা প্রফিট কম দেয়। তো এটারও নেট ওজন হচ্ছে 400 গ্রাম। এটা হচ্ছে 6 থেকে 18 মাস, বেবি কেয়ার 2। এরপর দেখুন এই যেখানেও লেখা আছে আপনার সবগুলোর মধ্যে একই ঠিকানা এবং একই অ্যাড্রেস। এই যে এখন দেখুন আপনার এই কিউআর বার্ড লেখা আছে, আপনারা স্ক্যান করতে পারেন। তো এটা আছে বেবি কেয়ার 2। এটা প্রাইসটা যদি দেখাই, এটাও 860 টাকা, 20 টাকা কমে 840 টাকা কিনতে পারবেন। এরপর রয়েছে হচ্ছে বেবি কেয়ার 3, এটা হচ্ছে ফলো আপ ফর্মুলা। এটা হচ্ছে আপনার দেখুন এখানে লেখা আছে from 18 months to 5 years, মানে 18 মাস থেকে 5 বছর পর্যন্ত। এটা নেট ওজন হচ্ছে 400 গ্রাম। এটা প্রাইসটা দেওয়া আছে আপনার এখানে 860 টাকা। সো এটাও কিনতে পারবেন আপনারা 840 টাকা। তো এগুলা এই দুধের দাম আপনার বাড়িয়েছে। আপনার মাস দেড় দুয়েক আগেও এই প্রোডাক্টের প্রাইস ছিল 800 টাকা এমআরপি ছিল, তো 20 টাকা কমে 780 টাকা, এখন 860 টাকা এমআরপি করেছে। 840 টাকা দিয়ে কিনতে পারবেন আপনারা 20 টাকা কমে। আর আপনারা যদি বাচ্চাদেরকে এই দুধ কেনার পরে আপনারা এই নির্দেশনা অনুযায়ী খাওয়াবেন, এই যে এখানে নির্দেশনা দেওয়া আছে, এই যে দেখুন আদর্শ খাবার তালিকা খাওয়ানোর ক্ষেত্রে অনুসরণীয় নির্দেশনা, আপনার বয়স অনুযায়ী এখানে প্রত্যেকটা ইনফরমেশন দেওয়া আছে। যেমন আপনার 1-এ দেওয়া আছে দেখুন, এই যে আপনার 1 থেকে 2, তারপরে আপনার গরম পানি কতটুকু দিবেন ফুটিয়ে, তারপরে আপনার কয় চামচ দুধ দিবেন। আর যেহেতু আপনারা এই দুধগুলো নেওয়ার পরে আপনারা ফিডারে খাওয়াবেন, অবশ্যই অবশ্যই এই ফিডারগুলো আপনারা গরম পানি দিয়ে ফুটিয়ে ভালোভাবে পরিষ্কার ধুয়ে তারপর আপনারা শুকিয়ে এরপর আপনারা এই গুঁড়া দুধগুলো মিক্সড করে পানির সাথে মিক্সড করে আপনারা বাচ্চাদেরকে খাওয়াবেন। তা না হলে আপনাদের এই যেই ফিডারগুলো আছে সেগুলো যদি ভালোভাবে না ধুন, সেগুলো আপনার জীবাণু থেকে যায়, এতে বাচ্চার পেট খারাপ হতে পারে, পেটের সমস্যা হতে পারে। সো এই নির্দেশনাগুলো আপনারা দেখে তারপরে আপনারা বাচ্চাকে খাওয়াবেন। তো গাইস, ভিডিওটা আজকে এই পর্যন্তই। আপনাদেরকে ভিডিও করিয়ে দেখার উদ্দেশ্য হচ্ছে যাতে করে আপনারা কিছু অনেক কোম্পানির দুধ আছে, এগুলা কিভাবে কি বানিয়েছে, কিভাবে কি হয়েছে, প্রত্যেকটা গুঁড়ো দুধই আপনার বাইরে কান্ট্রি থেকে আসে। তো কোন কোম্পানি কেমন কাজ সেগুলো আপনারা সাজেস্ট করবে ডাক্তার, আপনারা ডাক্তারের শরণাপন্ন হবেন, তারা সাজেস্ট করে দেবে যে কোন বেবি মিল্ক পাউডার কোটা দুধটা বাচ্চাদের পেটে শ্যুট করবে, তারা সেই অনুযায়ী লিখে দেবে, প্রেসক্রিপশন করে দেবে। তো ভিডিও করে দেখালাম আপনাদের এটার প্রাইস কত, পূর্বে কত প্রাইস ছিল, এখন বর্তমানে কত প্রাইস হয়েছে, কত দামে কিনতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগিয়ে থাকলে আপনারা এই ভিডিওকে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটি চেপে দেবেন, যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনারা সহজে পেতে পারেন। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।